নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বিভিন্ন আবর্জনা জমাই, তারপর সে আবর্জনার সঙ্গে বিনামূল্যের কিছু কিচেন কম্পোস্ট, ধুলোবালিযুক্ত মাটি এসব দিয়ে আমি গাছ করি এবং বিভিন্ন ফেলে দেওয়া জিনিসের উপর বস্তা, তারপর প্লাস্টিকের প্যাকেট, এর মধ্যে প্রচুর শাকসবজি হচ্ছে। সারা শীতকাল জুড়ে অনেক শাকসবজি কালেকশন করেছি এবং প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর আর শাকসবজি হয় না, গাছের বার্ধক্য চলে আসে এবং সেগুলো শুকিয়ে যায়। তারপর সেই মাটিটাকে আমরা কী করে নতুন করে ব্যবহার করব সেটাই আজকে দেখাবো। এবং সেই মাটি, আবর্জনাযুক্ত মাটিটা কীরকম আছে সেটা একটু দেখলে বুঝতে পারবেন যে কত সহজে আমরা ছাদ বাগানে গাছ করতে পারি। তো আমি কিচ্ছু ফেলি না, শুধু প্লাস্টিকটা আমার ফেলানো যায় আর সমস্ত কিছুই আমার কাজে লাগে। তো প্রথমে আমি 70% দিয়ে দিই আবর্জনা, তারপর দিয়ে দিই ধুলোবালিযুক্ত মাটি। এর মধ্যে এত সুন্দর সুন্দর শাকসবজি হচ্ছে। এবং তারপর সেই মাটিটার সঙ্গে আমি আবার নতুন কিছু মিশিয়ে সে পুরোনো মাটিটাকে আবার চাষের যোগ্য করে তুলব। অর্থাৎ বর্ষাকালীন অনেক শাকসবজি আমি রোপণ করব। তো সে মাটিটা একটু দেখাই।
এখানে সমস্ত আবর্জনা মিশ্রিত মাটি সবসময় আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে। যে নিচে আবর্জনা দিয়ে উপরে একটু মাটি দিয়ে গাছ রোপণ করি। তো এই মাটিগুলো এগুলো সব রোদ্রে দিয়ে দিব আজকে, শুকোবে। শুকালে পরে আমি এখান থেকে মাটিগুলো নিয়ে আমি সব ঢেঁড়সের চারাটা সব রোপণ করবো। তো যেমন একটা ঢালছি, দেখি দেখাই ভিতরে কি আছে। এই যে একটা, এই যে আবর্জনাগুলো সব, কাগজগুলো সব এরকম হয়ে যায়। তারপরে যে আরেকটা, এটার মধ্যে ফুলকপি হয়েছিল বেশ বড় বড় দুটো, যে ফুলকপি গাছটা হয়ে গেছে, এখনও শুকিয়ে গেছে। তো এটাতে একটা নয়নতারার চারাও হয়েছে, চারাটা এদিকে রেখে দিচ্ছি, এটা অন্য জায়গায় রোপণ করবো। এটাতে ঢেলে দেখি ভিতর দিয়ে কী আছে। সবটাই পচে একদম মাটিতে পরিণত হয়ে গেছে। এই পেপার দিয়েছিলাম, এই পেপার আর এই যে আবর্জনাগুলো, এগুলো দিয়ে আমি আবার রোপণ করতে পারবো। তারপর এই যে একটা বস্তা, এটার মধ্যে গাছ ছিল, এটার মধ্যে আলু রোপণ করেছিলাম, এই যে একটা আলু রয়ে গেছে। এই যে পেপারটা, এই যেখানে একটা আলু উঠে নিয়েছি, তারপর দু একটা রয়ে গেছে। এই যে কাগজগুলো, এগুলো দিয়ে আমি আজকে আবার কিছু পাট শাকের বীজ এবং ডাঁটার বীজ রোপণ করব। তারপর এই যে একটা বস্তা, এটার মধ্যেও আলু রোপণ করেছিলাম আবর্জনা দিয়ে। এই যে আবর্জনা, প্লাস্টিক আছে। এটার মধ্যে দু একটা আলু রয়ে গেছে, এই যে আলু রোপণ করেছিলাম এই বস্তাগুলোতে। এই যে কাগজগুলি, অনেক মাটির পরিমাণটা বেড়েছে। আমি 30% মাটি আর 70% আবর্জনা দিয়ে করেছিলাম, পেপার, সবজির খোসা এগুলো দিয়ে, আগাছা দিয়ে, তো পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। তারপরে যে একটা বস্তা, এটার মধ্যে একটা গাছ ছিল, এটাও ঢেলে দিচ্ছি, দেখি এটার মধ্যে কি আছে। পুরোটাই ইটের গুঁড়ো বেশি এটার মধ্যে, রাবিশ আর ইটের গুঁড়ো। কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, সেটা নেই আর, সেটা একদম মাটিতে পরিণত হয়ে গেছে। তারপরে এই যে আরেকটা বস্তা, এই যে আরেকটা, এটাও ঢেলে দিচ্ছি। এটার মধ্যে আলু রোপণ করেছিলাম, এই যে আলু উঠে নেওয়ার পরও রয়ে গেছে কিছু আলু নিচের দিকটাতে, এই যে অনেক আলু রয়ে গেছে, এই যে এটাতে বেশি আলু রয়ে গেছে। এই যে আবর্জনাদের আলু রোপণ করেছিলাম, এই যে পেপারগুলো, কাগজগুলো, এগুলো সবজির খোসা সব মাটিতে পরিণত হয়ে গেছে। এই যে এখন ঢেলে দিচ্ছি এই মটরের এই গাছগুলো, এগুলো দিয়ে আমি একটা হিউমাসযুক্ত খাবার তৈরি করব, কারণ যেহেতু এটা মটর শাক, এই ঝুড়িটাতে আমি আবার রোপণ করব। এই যে অল্প মিডিয়াতেই করা, এটাতেও নিচের দিয়ে কাঁচা কিচেন কম্পোস্ট দিয়েছিলাম আর আবর্জনা দিয়েছিলাম। এই যে একদম শিকড় সঙ্গে জড়িয়ে আছে, এটার মধ্যে প্রচুর নাইট্রোজেন রয়েছে মাটির মধ্যে। তারপরে এই যে আরেকটা, এটাও ঢেলে দিচ্ছে একদম। এই যে এটাতে একটা আলু গাছ ছিল, একটা আলু রয়েছে, আর একটা আলু আছে, এই মাটিটাও ঢেলে দিই। এটা কাপড় দিয়ে করেছিলাম, এই যে কাপড়, নিচে দিয়ে কাপড় রয়েছে, এই যে কাপড়টা পচেনি। তারপর এটা আমরা ছোলা শাক করেছিলাম, প্রচুর ছোলা শাক হয়েছিল আমার, এটাও ঢেলে দিচ্ছি। এটাও একদম বেশিরভাগটাতেই দিয়েছিলাম টাইলস মার্বেলসের কিছু প্যাকেট দিয়েছিলাম, এই প্যাকেটটা, আর সব ছিল আবর্জনা, পুরোটাই মাটিতে পরিণত হয়েছে। তো এইভাবে আমি মাটিটাকে শুকাবো। আর একটা রয়েছে, এই যে একটা, এটাও ঢেলে দিচ্ছি, দেখি এটার মধ্যে কি আছে। এটা ঢেঁড়সের গাছ ছিল এটার মধ্যে, ঢেঁড়সের গাছ করেছিলাম, প্রচুর ঢেঁড়স হয়েছিল। এটা নিচে দিয়ে কাপড় দিয়েছিলাম, যে কাপড়টা পচেনি, কাপড় দিয়েছিলাম। আর পুরোটাই ছিল আবর্জনা। টাইলস মার্বেলসের টুকরো নিচের দিকে দিয়েছিলাম, ইটের টুকরোও ছিল। তো এত মাটি পেলাম। মাটিটা শুধু থাকবে, রোদ্রে শুকোবে, তারপরে ঝুড়িগুলোতে আমি করবো। এই মাটির সঙ্গে মিশিয়ে দেবো এই গোবর সার। এখানে 2 বস্তা এনেছি, 4 বস্তা আমি কালেকশান করেছি। তো এখানে 2 বস্তা এটা ঢেলে দিচ্ছি, এটা রোদ্রে ভালো করে শুকাবে। এই যে গোবর সারটা, এই যে গোবর সার পুরোটা কালচে একদম গোবর সারটা, এটাও ঢেলে দিচ্ছি। এগুলো রোদ্রে শুকিয়ে তারপর মাটির সঙ্গে মিশিয়ে আমি সমস্ত সবজি চাষই করবো। এটা প্যাকেটটা খুলে তারপর ঢেলে দিচ্ছি। আমি রোদ্রে মেলে দিয়েছি, এটা শুকবে। শুকানোর পর ওই মাটির সাথে মিক্সড করে আমি আবার সবজি রোপণ করবো গরমেরটা। আর রয়েছে কিছু কিচেন কম্পোস্ট, কিচেন কম্পোস্টও দেখাই। এখানে যে কিচেন কম্পোস্ট রয়েছে, শুকনো কিচেন কম্পোস্ট, এটা দিয়ে বা এগুলো দিয়ে আমি আবার গরমের সবজি রোপণ করছি।
এখানেও রয়েছে অনেক মাটি, সেগুলো বস্তা শুদ্ধই রেখে দিয়েছি, গাছ শুদ্ধ। কিছুদিন থাকলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। আর প্রচণ্ড হাওয়া, তাই মাটি যদি ঢেলে রাখি তাহলে হাওয়াতে অনেক মাটি কমে যায়, তো উড়ে চলে যায় মাটি। তাই যখন আমি রোপণ করবো তখন এখান থেকে নিয়ে আবার কিছু গাছ রোপণ করবো। তো এটা পরে করবো, এটা এখানে থাকবে বেশ কিছুদিন। আগে ওই মাটিটাতে আমি কিছু গরমের শাকসবজি রোপণ করে তারপর এটাকে নিয়ে নিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হয় পরবর্তী ভিডিওতে। এই মাটিগুলো দিয়ে আমি কি রোপণ করছি সেটাও দেখাবো। তো আজ এখানে রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন, একটু লাইক করবেন। তো আজ এখানে রাখছি।